নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
আজকে ভোট দিতে দেবো না, দিতে দেবে না বলে আজকের টিএমসি বাহিনী এই সব করছে সব, যাতে না যেন বিজেপি, আমরা বিজেপি করি বলে না, যে সাথে আছে বলে, যাতে পুলিশ আছে। 5 মিনিট হয়নি, বটতলায় যেই আমাদের যে শঙ্খ উলুধ্বনি দিয়ে ঝাঁটা লাঠি নিয়ে যেই আমরা কাঁড়ি হয়েছি যে কাউকে কেন ঢুকতে দেবো না, কালকে শান্তি পূজারীকে ভোট দেবো। এই
পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে পুলিশ টহল দিতে গ্রামে এসেছিল, সেই সময় পুলিশের ওপর হামলা চালিয়েছে, দুজন পুলিশ কর্মী জখম হয়েছে।
মিথ্যে কথা বলছে মমতার পুলিশ, মিথ্যাবাদী, রাজ্যের পুলিশ মিথ্যাবাদী কথা বলছে। কারণ এই জিনিসগুলো বাড়িতে বাড়িতে ঢুকে গিরিলিয়া করে এই মানুষটাকে মেরেছে।
দেখলাম সব কালো ফেটি বাঁধা রোহিঙ্গার দল, শাহজাহান বাহিনীর দল এসে পুলিশের সঙ্গে সঙ্গে পুলিশ আছে, তারা সবাইকে এমনভাবে মারধর করছে, মেয়েদেরকে, মেয়েরা শুয়ে পড়ে বাবারে মারে করে চিৎকার করছে। তখন আমরা ছুটে গেছি, যেতে আমাদেরকে পুরো বাড়ি দিয়েছে, এই পায়ে দিয়েছে, পা ফেটে গেছে, হাতে আমি তো হাঁটতে পারছি না, দাঁড়াতে পারছি না, কোমরে বাড়ি পড়েছে। ওইভাবে গড়াগড়ি খেতে খেতে আমরা মাঠের দিকে চলে যাই, মাঠে ওইভাবে ঝাঁপ দিয়ে গেছে। পুলিশের কি কর্তব্য?